প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা দীর্ঘদিন ধরে যুদ্ধ করেছেন, সংগ্রাম করেছেন, অবশেষে স্বাধীনতা ফিরে পেয়েছেন। আমরা স্বাধীনতার গৌরব অর্জন করেছি। বড় কথা হচ্ছে, স্বাধীনতা অর্জন করা যতটা সহজ, তা রক্ষা করা ঠিক ততটাই কঠিন। তাই স্বাধীনতা রক্ষার্থে আমরা অবশ্যই কয়েকটি বিষয় খেয়াল করব। তার মধ্যে অন্যতম হচ্ছে, আমরা আজকে দেখেছি বিভিন্ন জায়গায় লুটপাট করা হচ্ছে। এটা আসলে একান্তভাবেই কাম্য ছিল না। দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের দেশে যারা সংখ্যালঘু রয়েছে, তাদের উপাসনালয়গুলো, বিশেষ করে মন্দির, গির্জা, এগুলোতে অবশ্যই নজর রাখবো, যাতে করে কোনো কুচক্রী মহল হামলা করতে না পারে এবং কোনো ক্ষয়ক্ষতি না করতে পারে। তৃতীয়ত হচ্ছে, আমরা যারা এলাকায় ছিলাম, যে সোসাইটিতে আমরা বাস করেছিলাম, আমাদের ভাইটা হয়তো বিপথগামী ছিল অথবা অন্য কোনো নেতার কথায় চলছিল, সেই নেতারা আজকে নেই, সেই নেতারা হয়তো চলে গেছেন। তাদেরকে বিপদে ফেলে দিবেন না। তারা আমাদেরই ভাই, আমাদেরই সাথী, তারা আগে ভুলে ছিল, আশা করি ফিরে আসবে। তাই অরাজকতা সৃষ্টি করবেন না এবং দয়া করে কারো বাড়িতে, কারো ঘরে, কারো স্থাপনা আগুন দিবেন না। এটা আমাদেরকে নির্মমভাবে আঘাত করবে এবং অমানসিকতার পরিচয় বহন করবে বলে মনে করছি। তাই সবাইকে বলবো, দেশ গড়ার জন্য সবাই ঐক্যবদ্ধ হব, সবাই মিলেমিশে দেশটাকে সুন্দরভাবে গড়ব এবং সুন্দর দেশে আমরা বসবাস করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।